আমি পুলিশ প্রশাসনকে বলতে চাই, ফুলপুর থানায় মামলা রয়েছে, কিন্তু আফসোস, সারা বাংলাদেশে আওয়ামী লীগের সেই সমস্ত দুষ্কৃতিকারীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, অথচ আপনারা চেয়ারে বসে আঙ্গুল চুটছেন, এর পরিণাম কিন্তু ভালো হবে না। আজকে আমি ইউনো মহোদয়কে বলতে চাই, আপনার চোখে কি পড়ে না যে সমস্ত চেয়ারম্যান সাহেবরা যাদের বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে, আপনি রাত্রে তাদের সাথে কথা বলে তাদের চাকরিটা ঠিক রাখার জন্য পায়তারা করছেন। আগামী সাত দিনের মধ্যে যদি এই সমস্ত চেয়ারম্যানদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না হয়, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আমরা বাধ্য হব। সারা বাংলাদেশের মধ্যে তারাকান্দায় যে সমস্ত আওয়ামী লীগের চেয়ারম্যান ছিল, সারা চেয়ারম্যান, তাদেরকে দশ জনকে সরিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের এখানে হাতে গোনা কয়েকজন বিএনপির চেয়ারম্যান রয়েছে, সাতজন সাতজন চেয়ারম্যান রয়েছে আওয়ামী লীগের, আর তিনজন রয়েছে বিএনপি। আপনি যদি মনে করে থাকেন রাতের বেলায় আলাপ করে ভাগাভাগি করে প্রশাসন চালাবেন, সেইটা কিন্তু এই ফুলপুরের জনগণ, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতা মেনে নেবে না। তাই আপনাকে অনুরোধ করব, সাত দিনের মধ্যে এই ব্যবস্থা গ্রহণ করেন। আর আমরা লক্ষ্য করছি এখনো পর্যন্ত সেই আওয়ামী লীগের লোকদেরকে আপনারা কার্ডের ব্যবস্থা করে দিচ্ছেন। যে পনেরো বছর যারা এ দেশটাকে লুটপাট করেছে, এ দেশের সাধারণ মানুষের অন্ন বস্ত্র বাসস্থান, কথা বলার অধিকার কেড়ে নিয়েছে, আজকে আপনি তাদেরকে লালন পালন করছেন, এইটা কিন্তু ভালো নয়। আমরা ধৈর্য ধরে আছি। আপনি নতুন এসেছেন, আপনি হয়তো ভাবতেছেন যে এরা তো ভদ্রলোক মানুষ, আমরা চুপ করে থাকি, এরা কিছু বলবে না। কিন্তু ভদ্রলোকেরা যদি মনে করে কাপড়টা যদি মাথায় বেঁধে ফেলে, তাহলে কিন্তু আর সহ্য হবে না, আর সহ্য হবে না। পুলিশ প্রশাসনের কাছে নিবেদন, আমাদের কাছে খবর আছে। কি খবর? এখন ফুলপুরে সেই সমস্ত আওয়ামী লীগের নেতারা যারা আকাম কুকাম করেছে, এখানে ফুলপুরকে তারা নিরাপদ স্থান হিসেবে বেছে নিয়েছে। তারা এখন তাদের ফুলপুরের আত্মীয় স্বজনের বাড়িতে তারা বহাল তবিয়তে আছে। এটাও কিন্তু ভালো লক্ষণ নয়। কাজে আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করব, আপনার সামনে বসে কথা বলে এসেছি, আপনাকে ফোনে মেসেজ দিয়ে কথা বলেছি, আমাদের নেতৃবৃন্দ আপনাকে অনুরোধ করেছে, কিন্তু ওসি সাহেব আপনি কিন্তু সামনে গেলে ভালো কথা বলে, চলে আসতে এই বিপরীতটা করেন। আজকে যে সমস্ত চেয়ারম্যানের বিরুদ্ধে, যে সমস্ত আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা আপনার থানায় আছে, আপনি কেন অ্যারেস্ট করেন না? সেইটাও কিন্তু আমরা জানি। এই দিক দিয়ে চিরা আসে, চিনি আসে, অন্যান্য দূষিত জিনিস আসে, মদের বোতল আসে, কিন্তু আপনি সেখান থেকে বসে বসে বাঘ নিবেন আর আমরা আঙ্গুল চুষবো, সেটাও কিন্তু হতে দেব না। ইতিমধ্যে এখানে যদি পঁচিশ লক্ষ তিরিশ লক্ষ টাকার স্মাগলিং হয়, সেই স্মাগলিং আপনার মুখের উপর দিয়ে চলে যায় এবং যারা সেই স্পটে থাকে তাদের নামে এফআইআর না করে কোথাকার ড্রাইভার, কোথাকার হেল্পার, তাদের নামে আপনি মামলা নেন, এটাও কিন্তু মানুষ জানতে চায়। আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করবেন না, আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করবেন না। আমরা চাই না এই অন্তর্বর্তী সরকারের আমলে আজকে এই ফুলপুরটা অস্থিতিশীল হয়ে উঠুক। ইতিমধ্যেই সংবাদ পেয়েছি, রূপসী ইউনিয়নের যে সমস্ত বর্তমানে কার্ড বিতরণ করা হয়েছে, সেই সমস্ত সকল কার্ড আবার আওয়ামী লীগের লোকদেরকে দেওয়া হয়েছে। ঠিক তেমনি ভাবে বিভিন্ন ইউনিয়নে বিএনপির নির্যাতিত নিপীড়িত নেতা কর্মীদেরকে বাদ দিয়ে আজও যদি আওয়ামী লীগের লোকদেরকে এখানে মূল্যায়িত করা হয়, বিএনপি কিন্তু আঙ্গুল চলবে না, তারা কিন্তু মাঠে নেমে পড়বে। সেটা সামাল দিতে সেটা সেটা সামাল দিতে আপনারা বিব্রত বোধ করবেন, আমরা সেটা চাই না। আজকের পরে যদি কোন চেয়ারম্যান, যাদেরকে আমি ওনার সাহেবকে অনুরোধ করব, আপনি মেহরবানি করে এক নম্বর ইউনিয়নে মিটিং দেন, মিটিং এ আপনার চেয়ারম্যান উপস্থিত থাকে কিনা সেটা আপনি দেখেন। তিন নম্বর ইউনিয়নে ইউনিয়ন পরিষদের মিটিং দেন, দেখেন সেই চেয়ারম্যান মিটিং এ উপস্থিত থাকে কিনা। চার নম্বর ইউনিয়নে আপনি ইউনিয়ন পরিষদের সভা ডাকেন, সেখানে চার নম্বর ইউনিয়নের চেয়ারম্যান উপস্থিত থাকে কিনা। পাঁচ নম্বর ইউনিয়ন পরিষদে আপনি মিটিং দেন, সেখানে সেই চেয়ারম্যান উপস্থিত থাকে কিনা। এরপরে আসেন বাকি ইউনিয়নগুলো। আপনি কিসের বাগে বাঘ দিচ্ছেন জনগণ আজকে জানতে চায়। এই চেয়ারম্যানরা কেন বহাল তবিয়তে আছে? মাননীয় সবার আমাদের পূজনীয়, আপনি মহিলা মানুষ, আপনাকে আমি বিরক্ত করতে চাই না, কিন্তু এর অর্থ কিন্তু এই নয় আমরা কিন্তু বসে থাকবো না। আজকের সভা থেকে যে ঘোষণাটা দেওয়া হলো, আশা করি মেসেজটা আপনার সামনে পড়বে এবং সাংবাদিক ভাইদের প্রতি আমার নিবেদন থাকবে, আপনারা আপনাদের সাথে আমার কথা হয়েছিল, সত্যটা বলবেন। আফসোস আফসোস আফসোস, আপনাদের কলমের কালি যেন শেষ হয়ে গেছে, লিখতে কিসের ভয় জানি না। এই ছাত্ররা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, শ্রমিকরা জীবন দিয়েছে, রাজনৈতিক নেতা কর্মীরা জীবন দিয়েছে। এই জীবনের কি মূল্য এই সাংবাদিক ভাইদের কাছে নাই? থাকার তো কথা ছিল, কিন্তু আপনারাও তো বাংলাদেশের মানুষ, আপনারাও তো এই দেশটাকে চান না যে স্বৈর শাসক আবার আসুক। আপনারা তো চান যে আপনারা মুক্তভাবে কলম চালিয়ে যান, কিন্তু কেন আপনারা স্বাধীনতা চাইবেন আবার স্বাধীনতার সদ্ব্যবহার করবেন না? এই দ্বৈত নীতি যদি চালাতে থাকেন, মানুষের আপনাদের উপর কিন্তু শ্রদ্ধাবোধ যেটা ছিল সেইটা কিন্তু থাকবে না। এই পনেরো বছরে যারা সাংবাদিকতার নামে দালালি করেছে, সেই দুইজন সাংবাদিক এই হালুয়াঘাটের বর্ডারে ধরা পড়েছে। সাংবাদিক পেতেও এমন ধরা পড়ার কথা ছিল না। আমরা তো মনে করি তারা নির্ভীক, আমরা মনে করি তারা আদর্শবান, কিন্তু তাদের মধ্যেও দেখা গেছে সেই সাংবাদিকতা, যারা নাকি মানুষের পক্ষে না লেখে সরকারের তোষামোদি করেছেন। আজকে ফুলপুরে এমন কিছু সাংবাদিক আছেন যারাও নাকি সেই সময়ে।